যাদবপুরে যে ঘটনাগুলো ঘটছে এটা মোটেই অপরিজিত নয় যাদবপুরের ইউনিভার্সিটির মতো একটা ইউনিভার্সিটিতে এই ধরনের ঘটনা বারবার ঘটছে টিএমসি যা ইচ্ছা করে এর মধ্যে পড়ে না সেখানকার পরিবেশ ঠিক করার চেষ্টা না শিক্ষামন্ত্রী কি সেটা সম্মুখীন হয়েছেন একসঙ্গে বাবু শঙ্কু এবং কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন গেছিলেন তাকে কীভাবে হ্যাকেল করা হয়েছিল আমরা দেখেছি মাননীয় গভর্নর আর ধনকড়জিকেও সেভাবে গাড়ি আটকানো হয়েছিল আমার মনে হয় ঠিক সেইভাবেই শিক্ষামন্ত্রী প্রাপ্ত বসুর সঙ্গেই হয়েছে এটা সিরিয়াসলি দেখা উচিত বলছি টুকরে মুক্তাঞ্চল দাবাই দরকার দেখুন মুক্তাঞ্চল তো হয়েছে সেই সময় ওই ঘটনার প্রতিবাদে আমি আমাদের ওখানকার কর্মীদের বলেছিলাম এর জবাব চাই আর কিভাবে আমরা সারিক্যাল স্ট্রাইক করেছিলাম তাদের ইউনিভার্সিটি আপনারা দেখেছেন যারা নিয়ম কানুন এখন কিছু মানে না এই ধরনের জঘন্য রাইজ করে স্টুডেন্টদের কাছ থেকে আমরা আবার আশা করি না একটা ক্যাম্পাসের মধ্যে আপনি যা ইচ্ছা করবেন এটা চলতে পারে না যাদের না বাইরে কোথাও না ভিতরে কোথাও কিছু আছে কিছু হোলিগান টাইপের ছাত্র ওখানে বসে বারবার এরাউন্ড করবে মন্ত্রী থেকে গভর্নরকে অপমান করবে এটা পশ্চিমবাংলার পক্ষে সম্মানজনক নয় আর সেটা কি করবে সরকার করবে আমাদের সঙ্গে যখন করেছে আমরা তার জবাব দিই কিন্তু ব্রাদ্য বসুর তো এটাও তো উঁচু হয়েছে ভেতরে আমার জানা নেই কিন্তু যেভাবে করা হচ্ছে ছাত্রদের তরফ থেকে এটা শোভনীয় নয় বাকি মন্ত্রী কি করেছেন না করেছেন সেটা মন্ত্রী উনি জানেন সরকারে আছেন তাদের সব দিকটা দেখে ঠিক করা উচিত যে রাজপুর ইউনিভার্সিটি এরকম চলবে নাকি তার কোনো পরিবর্তন হয় মিলিত হয়ে খোঁজ মেজাজেই থাকে আপনারা আপনাদের ব্রেকিং নিউজের জন্য অনেক কিছু নিউজ করেন যেটা আজকে বাইরে হয়েছে বলে আপনারা দেখতে পেলেন ভেতরে আমরা এলাম আড্ডা মারি মুড়ি খাই চা খাই এটাই চলে এটাই বিজেপি আপনার লোককে কিন্তু উল্টা পাল্টা বোঝানো